এই কালীপুজো মহিলাদের সুরক্ষার জন্য প্রার্থনা করবেন। উত্তর কলকাতায় কালীপুজোর উদ্বোধনে গিয়ে এমনই মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায়, রাজ্যের যুবক যুবতীদের কর্মসংস্থান হোক, টাটা ফিরে আসুক, বাংলায় আবার শিল্পের জোয়ার আসুক, দেবী কালীর কাছে এই প্রার্থনা করবেন। ক্ষোভের সুরে বলেছেন, রাজ্যটা ভালো অবস্থায় নেই, ধর্ম পালন করতেও বাধা দেওয়া হচ্ছে, বিরোধীরা আক্রান্ত হচ্ছেন, পুলিশ মদত দিচ্ছে। তিনি আরো বলেছেন, পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য কতটা নিরাপদ সেই উত্তরটা অভয়ার মা বাবা, তামান্নার মা, দুর্গাপুরে ওড়িশার নির্যাতিতার মা বাবারা দিতে পারবেন।
মা, দিদি, বোন এবং কন্যা সুরক্ষিত থাকুক, বাংলার বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান পাক, টাটা ফিরে আসুক, বাংলা আবার নতুন করে শিল্পের জোয়ার ঘটুক, এই প্রার্থনা নিয়ে আমরা দেবী দুর্গার পূজা করেছি, নবরাত্রি করেছি, মাতা কালীর পূজা করব, তারপরে ছট পূজায় অংশগ্রহণ করব।